বন্ধুরা দেখো বড়াগুলো কত সুন্দর লাগছে দেখতে। তোমরা এইভাবে নিরামিষ দিনে তোমরা তৈরি করে নিতে পারো, খেতে খুব সুন্দর লাগবে, ডাল ভাতে অসাধারণ লাগবে খেতে। তোমাদের একটা ভেঙে দেখাবো কতটা মুচমুচে হয়েছে, দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একদম পটলের অজানা একটা রেসিপি। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল এখন নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে আমি তিনশো গ্রাম মতো পটল নিয়েছি। আর এই পটলটা ভিতরে যদি বিচি থাকে তবু কিন্তু কোনো অসুবিধা নেই। এই পটলটা আমি একটু হালকা করে যে ওপরে খোসাটা আছে এটাকে আমি তুলে নেব। দেখো এই পটলটা আমি এই দুই দিক অংশটা আমি একটু কেটে বাদ দিব এইভাবে, দিয়ে এইভাবে একটু হালকা করে যে খোসাটা আছে ওপরে এইভাবে আমি তুলে নেব। সম্পূর্ণ মোটা খোসাটা তোলার কোনো প্রয়োজন নেই, এইভাবে আলতো হাতে খোসাটা একটু তুলে নিতে হবে। যেভাবে পটলটা আমরা ভাজা করি তোমাদের একটা দেখাচ্ছি আমি। দেখো এই খোসাটা কিন্তু সম্পূর্ণ তুলে নিয়েছি, তোমরা গাটা দেখলে বুঝতে পারবে। এবার সব পটলগুলো আমি একই প্রসেসে খোসাটা আমি তুলে নেব। আর বন্ধুরা এখানে কিন্তু একঘেয়ে পটল কারোরই ভালো লাগে না খেতে। আমরা যদি একটু অন্যরকমভাবে কিন্তু বানাই না, কিন্তু খুব ভালো লাগে, বাড়ির সবাই খেয়ে প্রশংসাও করে দেবে। তা সেই রকমভাবে আজকে তোমাদের বানিয়ে দেখাচ্ছি। দেখো পটলের খোসাটা কিন্তু আমার সম্পূর্ণ তোলা হয়ে গেল। সব পটলগুলো আমি ছাড়িয়ে নিয়েছি খোসাটা। এবারে পটলগুলো একটু ধুয়ে নেবো, যেহেতু আমি আর পটলটা ধোবো না। দেখো পটলগুলো একটু ভালো করে ধুয়ে নিলাম, যেহেতু পটলটা নোংরা নাই, কিন্তু শুধু খোসাটা চলে গেল। আর বন্ধুরা দেখো পটলগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। এবার এই পটলগুলো আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তার জন্য আমি একটা গ্রেটার নিয়েছি, আর এইভাবে কিন্তু গ্রেট করে নেব। সব পটলগুলো একই প্রসেসে আমি গ্রেট করে নেব। যেহেতু পটলগুলো একটু বিচি কম আছে মনে হচ্ছে, আর বিচি থাকলেও কোনো অসুবিধা নেই।
দেখো একটা পটলকে আমার এখানে গ্রেট করা হয়ে গেল, আর একটা একটা বিচি বেরিয়েছে, এটা আমি তুলে ফেলে দেবো, আর তোমরা রেখেও দিতে পারো। দেখো অনেকটাই হয়েছে কিন্তু একটা পটলে। এই একইভাবে আমি পটলগুলো সব এইভাবে গ্রেট করে নেবো আগে। দেখো বন্ধুরা অনেকটাই কিন্তু আমার হয়ে গেছে পটলটা গ্রেট করা, আর কত সুন্দর গ্রেট হয়েছে দেখো। দেখো বন্ধুরা আমার এখানে পটলগুলো কিন্তু সবই গ্রেট করে নিলাম, আর কত সুন্দর গ্রেট হয়েছে দেখো পটলগুলো। বন্ধুরা এখানে পটলটা আমি গ্রেট করে নিয়েছি, আর এইখানে আমি এক চিমটি লবণ দেবো, যেহেতু লবণটা পরে আমি ব্যবহার করব। দেখো এখানে লবণটা ব্যবহার করলে কিন্তু জলটা বেরিয়ে যাবে, আর জল থাকলেও হবে না, তাই আমি লবণটা দিয়ে আমি এইভাবে একটু মাখিয়ে নেব, তাহলে সম্পূর্ণ জলটা কিন্তু বেরিয়ে যাবে। দিয়ে এটা আমি কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো। আর দেখো বন্ধুরা এইখানে মটরের ডাল আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটা আমার লাগবে, তার জন্য এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি। এই ডালটা আমি মিক্সিতে ছেঁকে নেব। দিয়ে ডালটা আমি আগে পেস্ট করে নেব। আর এইখানে নিয়েছি আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর দেবো একটু লবণ। দিয়ে এটা ভালোভাবে আমি বেটে নেব। বন্ধুরা ডালটা দেখো ভালোভাবে আমি বেটে নিয়েছি মিক্সিতে। এই ডালটা আমি একটা থালায় এবার নিয়ে নেব। দেখো এখানে একটা থালা নিয়েছি, দিয়ে ডালটা আমি সম্পূর্ণ নিয়ে নেব। ডালটা কিন্তু একটু মিহি করে বাটতে হবে। দেখো ডালটা আমি সম্পূর্ণ ঢেলে নিয়েছি। আর এইখানে যে পটলটা আমি গ্রেট করে নিয়েছিলাম, দেখো জলটা কতটা বেরিয়েছে। দেখো এই পটলগুলো এবার অল্প অল্প করে আমি হাতে নেব আর এইভাবে চিপে নেব। দেখো জলটা সম্পূর্ণ কিন্তু বেরিয়ে যাচ্ছে। এইভাবে সম্পূর্ণ জলটা বার করে নিতে হবে। হুম এবার আমি ডালে দিয়ে দেব। সম্পূর্ণ পটলগুলো এইভাবে একইভাবে চিপে নেব। আর কতটা জল বেরোচ্ছে দেখো বন্ধুরা।
দেখো সম্পূর্ণ কিন্তু আমি চিপে নিয়েছি পটলটা, আর কতটা জল দেখো বন্ধুরা। সেই জন্য একটু লবণ কিন্তু মাখিয়ে রাখতেই হবে, না হলে কিন্তু জলটা থেকে যাবে। দেখো পটল আর ডালটা নিয়ে নিয়েছি। এবার এখানে কিছু একটু মশলা আমি ব্যবহার করব। যেহেতু আগে কাঁচা লঙ্কা দিয়ে ডালটা বেটে নিয়েছি, তার জন্য এখানে খুব অল্প আমি কাশ্মীর লঙ্কা গুঁড়ো নিয়ে নেব। আর একটু দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল করে বানাবো। আর এখানে নেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর নেবো হাফ চামচ জিরে গুঁড়ো, আর নেবো হলুদ গুঁড়ো, আর এখানে নেব অল্প একটু কালো জিরে। আর এখানে সবশেষে নিয়েছি গরম মশলার গুঁড়ো। আর বন্ধুরা এটা আমি নিরামিষ করে বানাচ্ছি, এতে তোমরা পেঁয়াজও দিয়ে বানাতে পারো। আর এখানে নিয়েছি হাফ চামচের কম একটু চিনি। আর সবশেষে দেবো বড় চামচের এক চামচ মতো পোস্ত। যেহেতু লবণ দিয়ে আছে তবুও আমি একটু লবণটা দিয়ে দিলাম, অল্প অল্প করে দেওয়া আছে লবণটা। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর পোস্তটা লাগবে বন্ধুরা, নাহলে কিন্তু এই পটলের বড়াটা খেতে ভালো লাগবে না। দেখো বন্ধুরা মশলাগুলো দিয়ে কিন্তু আমি সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার আমি হাতর তালের সাহায্যে আমি একটু ছোটো ছোটো করে চ্যাপটা করে নেব। তোমরা এটা ছোট বড়ও করতে পারো। দেখো এইভাবে আমি তৈরি করে নেবো হাত দিয়ে। আমার এখানে একটা তৈরি করা হয়ে গেল। দেখো আবারও আমি এখানে একটা বানাচ্ছি বন্ধুরা দেখো। আর এইভাবে চারিদিক দিয়ে আলতো হাতে এইভাবে একটু হাত দিয়ে একটু চেপে দিতে হবে। দেখো সবগুলো একই প্রসেস আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা পটলের বড়াগুলো কিন্তু আমি একই প্রসেসে সব তৈরি করে নিলাম। আর বানানো কিন্তু খুব সহজ, আর খেতে কিন্তু খুব অসাধারণ হয়। তোমরা নিরামিষ দিনে এইভাবে বানিয়ে নিতে পারো। দেখো এইভাবে হাত দিয়ে একটু আলতো হাতে চারিপাশটা এইভাবে তৈরি করে নিতে হবে, দেখতে ভালো লাগবে। আর ভাজতে গিয়ে একটু বন্ধুরা একটু সুবিধা হবে। দেখো সবগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেল এখানে। দেখো বন্ধুরা পটলের বড়াগুলো আমি এখানে তৈরি করে নিয়েছি। এইবার উনুনটা ধরিয়ে এবার বড়াগুলো ভেজে নেব। আর এই বড়াগুলো কিন্তু সাদা তেলেই ভাজতে হবে। দেখো এখানে উনুনটা আমি ধরিয়ে নিলাম।
এই কড়াটা বসিয়ে দিয়েছি। দেখো এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এবার এই কড়াইয়ে কিছুটা আমি সাদা তেল দিয়ে দেব। দিয়ে এখানে বড়াগুলো আমি দিয়ে দেব। এইগুলো কিন্তু বন্ধুরা একসঙ্গে ভাজা যাবে না, এখানে আমি তিন পিস করে ভেজে নেব। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা একদম অল্প রাখতে হবে। দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেব। দেখো বন্ধুরা আমার এখানে তিনটে কিন্তু বড়া ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নেব। আর সুন্দর ফুলেছে দেখো বড়াগুলো। একইভাবে এই বড়াগুলো ভেজে নেব আমি। দেখো বন্ধুরা দুই পিঠই ভালোভাবে কিন্তু এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেল, আমি তুলে নেব। আর তেলটা কিন্তু খুব অল্প লাগছে দেখো বন্ধুরা। বাকিগুলো ভেজে নেব আমি। দেখো বন্ধুরা এখানে পটলের বড়াগুলো কিন্তু সব আমার ভাজা হয়ে গেল আর খুব সহজভাবে। দেখো বাকিগুলো কিন্তু একই সঙ্গেই ভেজে নিলাম। আর কত সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা, প্রত্যেকটা বড়া কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা দেখো বড়াগুলো কত সুন্দর লাগছে দেখতে। তোমরা এইভাবে নিরামিষ দিনে তোমরা তৈরি করে নিতে পারো, খেতে খুব সুন্দর লাগবে, ডাল ভাতে অসাধারণ লাগবে খেতে। তোমাদের একটা ভেঙে দেখাবো কতটা মুচমুচে হয়েছে দেখো দেখতে, কতটা লোভনীয় হয়েছে।
তো বন্ধুরা আমার পটলের বড়াটা হয়ে গেল। আর তোমরা বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারো, নিরামিষ দিন অসাধারণ লাগবে খেতে আর খুব সহজ বানানো, হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে। তা আমার পটলের বড়া রেসিপিটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপি দেখতে থেকো। তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপি দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।